ইদানিং তো ফেসবুক ওপেন করতেই পারি না। ফেসবুকে ঢুকলেই হচ্ছে চারপাশে শুধু রাসেল ভাইপার, রাসেল ভাইপার। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। তো রাসেল ভাইপার হচ্ছে যখন থেকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে যখন বাংলাদেশে আসছে তখন থেকেই কিন্তু এটা অনেক ভাইরাল হয়ে গেছে। রাসেল ভাইপার কিন্তু নিজেও জানেনা সে কতটা ভাইরাল এখন বাংলাদেশে। জানি না আজ পর্যন্ত কখন কোথাও কেউ রাসেল ভাইপার দেখেছে কিনা আমার জানা মতে। আর যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানিয়ে দিয়েন। তো এই তো আমি দুপুরের জন্য হচ্ছে আজকে আমি আলু আর কচু ছড়া দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম রুই মাছ দিয়ে। রুই মাছটা আমি প্রথমে একদম সুন্দর করে মচমচে করে ভেজে নিলাম। আর এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আলু আর কচু ছড়া দিয়ে দিচ্ছি। আমি শুধু কচু ছড়া রান্না করি না, সাথে একটা আলু দিই, এতে করে কিন্তু ভালো লাগে খেতে। আর আমাদের বাসায় কচু ছড়া ওইভাবে কেউ পছন্দ করে না, একমাত্র আমিই পছন্দ করি। এজন্য হচ্ছে মাঝে মধ্যে রান্না করা হয়, অনেক কমই রান্না করা হয়। তো এই তো আমি কচু ছড়াটা কষিয়ে নিচ্ছি। আর রাসেল ভাইপার হচ্ছে আমরা কখনো দেখি নাই, কিন্তু রাসেল ভাইপারের মতো বা রাসেল ভাইপারের থেকে অনেক বেশি ডেঞ্জারাস মানুষ কিন্তু আমাদের আশেপাশে ঘোরাফেরা করে। তো তাদের তাদের সাথে আমাদের চলতে হয় বা তাদের সাথে আমার আমাদের কথা বলতে হয়, কিন্তু তারপরেও আমাদের কোনো কিছু করার থাকে না, সব কিছু মানিয়েই জীবনটা চালিয়ে নিতে হয়। তো এদের থেকে কখনো দূরেও থাকা যাবে না, আবার হচ্ছে তাদেরকে ছাড়াও যাবে না, এই একটা অবস্থা। তো এই তো আমি এখন তরকারিতে মাছগুলো দিয়ে দিলাম। আমার তরকারিটা কিন্তু রান্না করা শেষ, এখন আমি নামিয়ে ফেলবো। তরকারিটা অনেক মজা হয়েছিল খেতে, গরম গরম ভাতের সাথে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।